নমস্কার, পশ্চিমবঙ্গে প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত খুব গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে। প্রাথমিক শিক্ষক নিয়োগের যে একাডেমিক স্কোর ছিল উচ্চ মাধ্যমিকে দশ নাম্বার, সেটাকে কমিয়ে পাঁচ নাম্বার করা হয়েছে। অর্থাৎ যাদের সিক্সটি পার্সেন্টের উপরে নাম্বার ছিল তাদের জন্য দশ নাম্বার বরাদ্দ ছিল, সেটাকে কমিয়ে পাঁচ নম্বর করা হয়েছে। এছাড়াও যাদের সিক্সটি পার্সেন্টের নিচে ছিল তাদের আট নম্বর ছিল, সেটাকে নামিয়ে চার নাম্বার করা হয়েছে। এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট, যে টেটের জন্য বরাদ্দ নম্বর ছিল পাঁচ, অর্থাৎ দেড়শো নম্বরে টেট পরীক্ষা হয়ে থাকে, দেড়শো নম্বরে যারা দেড়শো নম্বরই পাবে তাদের জন্য পাঁচ নাম্বার। এই হিসাবে যে যত নাম্বার পেয়ে থাকবে সে একটা ক্যালকুলেশন করা হতো। এরপর থেকে সেই নাম্বার বাড়িয়ে পঁচিশ করা হয়েছে, অর্থাৎ টেটের জন্য বরাদ্দ নাম্বার পাঁচ থেকে বাড়িয়ে পঁচিশ নাম্বার করা হয়েছে। অর্থাৎ দেড়শো নাম্বার পরীক্ষা, টেট পরীক্ষা যারা দেড়শো নাম্বার পাবে তারা পঁচিশের পঁচিশ নাম্বার পাবে এবং এই হিসাবে যে যত নাম্বার পাবে তার একটা নাম্বার ক্যালকুলেশন যোগ হবে। এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে যে এক্সট্রা ক্যারি কারিকুলারের জন্য যে নাম্বার দেওয়া হতো টেট পরীক্ষায় সেটাকে বন্ধ করা হয়েছে। অর্থাৎ এক্সট্রা কারিকুলারের জন্য কোনো রকমের নাম্বার দেওয়া হবে না প্রাথমিক টেট নিয়োগের ক্ষেত্রে। এই তিনটি খুব গুরুত্বপূর্ণ আপডেট কাল প্রকাশিত হয়েছিল এবং জলদি অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে এই নতুন প্রাথমিক শিক্ষক সংক্রান্ত নিয়োগের। আরও একবার বলি, তিনটি আপডেট ছিল। উচ্চ মাধ্যমিকের জন্য যে দশ নম্বর বরাদ্দ ছিল সেখানে পাঁচ নম্বর করা হয়েছে, টেটের জন্য যে পাঁচ নম্বর ছিল সেটাকে পঁচিশ নম্বর করা হয়েছে এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির জন্য যে নাম্বার বরাদ্দ ছিল সেটাকে বন্ধ করা হয়েছে। এবং এই নিয়মেই, এই নতুন নিয়মে এরপর প্রাথমিক শিক্ষক নিয়োগ শুরু হবে। ভিডিওটি এখানেই শেষ করছি। ছোট্ট একটা আপডেট ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।